এগারো বারো তারিখ যার যা কাজ করার ডিউটি ছিল করেনি, তো আমি কোনো মন্তব্য করব না, আমি কোনো মন্তব্য করব না। এগারো এবং বারো তারিখে যাদের যে ডিউটি ছিল করা তারা করেননি। কে করেছে, কেন করেছে, কিভাবে করেছে মানুষ জানে। Grateful to Calcutta high court, ছুটির দিন খুলে তারা যা করার করেছে। আর ইনিশিয়ালি ওখানে যে এগারো তারিখে বিএসএফের তিনশো জওয়ান, তারা অন হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড এবং ডিএম বাধ্য হয়েছেন যখন পুলিশ ফেল করেছে। All credit goes to eleventh B S F. আর বারো তারিখ ক্যালকাটা হাইকোর্ট। মানুষের কাল থেকে আমি, যেহেতু আমি পিটিশনার, আমি একশো দেড়শো মেসেজ পেয়েছি নর্মাল মেসেজে, যেহেতু ইন্টারনেট বন্ধ আছে, আর আত্মীয়রা পাঠিয়েছে যেখানে নেট আছে। একটাই তাদের বক্তব্য ছিল যে আগামীকাল আরেকটা শুক্রবার, আমরা প্যানিকড, আপনি দয়া করে কলকাতা হাইকোর্টে আপনার আইনজীবীর মাধ্যমে অনুরোধ করুন যাতে প্যারামিলিটারি ফোর্সেস আরও বেশ কিছুদিন এখানে থাকে এবং এনআইএ তদন্ত হয়ে প্রকৃত দোষীরা গ্রেপ্তার হয়। কারণ এখনো পর্যন্ত যে গ্রেপ্তার হয়েছে তারা প্রকৃত দোষী অধিকাংশই নয়। তৃণমূল কংগ্রেস তারা সংখ্যা দেখানোর জন্য পুলিশকে কিছু কিছু লোককে তুলে দিয়েছে, প্রকৃত দোষীরা গ্রেপ্তার হয়নি। কোত্থেকে বোমা, গুলি, বন্দুক এলো, পুলিশের রোল কি ছিল, এগুলো কোনোটাই ইনভেস্টিগেশন হয়নি। অতএব আমি এগারো বারো তারিখ যারা কর্তব্য পালন করেনি তারা সতেরো তারিখে কি বলছেন তার আমি উত্তর দেবো না। I am not interested.
একটা বিষয়, মানে হঠাৎ করে রাজ্যপালের এই বোধোদয় আজকে সকালবেলা থেকে তিনি বলছেন গ্রাউন্ড জিরোতে যাব।
আমি মন্তব্য করব না, উনি কেন্দ্রের প্রতিনিধি, আমি ভারতীয় জনতা পার্টির একজন কর্মী এবং এমএলএ। আমার এটা নিয়ে বলা, আমার যে মনের কথা এটা বাইরে প্রকাশ হলে বিতর্ক হবে, আমি বলবো না।
কিন্তু আজকে এসএসসি নিয়ে সুপ্রিম কোর্টের যে সিদ্ধান্ত, সুপ্রিম কোর্ট একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময় দিয়ে দিল।
জটিল হয়ে গেছে। প্রথম কথা হলো, যারা যোগ্য তারা চেয়েছিলেন তাদের চাকরি বাঁচাতে, কিন্তু ফাইনালি তারা ন মাস বেতন পাবেন, কিন্তু তাদের পরীক্ষায় বসতে হবে। পরীক্ষা করাবে কারা? দুর্নীতিগ্রস্ত এসএসসি। এবং নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে। মে মাসের মধ্যে নোটিফিকেশান, অক্টোবর নভেম্বরের মধ্যে পরীক্ষা হয়তো করাবে, প্যানেল বের করবে, জয়েনিংয়ের ডেট দেবে এক তারিখ, যেহেতু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এরা থাকবে। এবং এই যে আঠেরো হাজার অ্যাপ্রক্স, সংখ্যাটা আমি এক্স্যাক্ট বলতে পারবো না, তাতে কতজন এই আট ন বছর ধরে সতেরো আঠেরোতে ফ্রেশ অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছিল, ষোলোর পর থেকে, আঠেরোর পর থেকে তো বিক্রি হয়েছে, আঠেরোর পর থেকে জেনুইন অ্যাপয়েন্টমেন্ট হয়নি। প্রথম যে লটগুলো জেনুইন ছিল, তো সেই যাদের ওএমআর তারা প্রোটেকশন পাবে না, কারণ তারা detach from the exam syllabus, তাদের সে প্র্যাকটিস নেই, থাকতে পারে না। তারা চেষ্টা করবেন, তারা মেধাযুক্ত, তিন চার মাস দু তিন মাস হাতে পাবেন পড়াশোনা করার জন্য। কিন্তু আমার মনে হয় না যারা চাকরি না পেয়ে আবার চাকরি দেওয়ার পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের সঙ্গে এদের অনেকে এঁটে উঠতে পারবেন না। আর তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে, সে সুযোগ উচ্চ উচ্চতর আদালত করে দিলেন। আগে চাকরি বিক্রি করেছে, এবারে প্রশ্ন বিক্রি করবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই পরীক্ষার যেহেতু ওএমআর আর টেম্পার করতে পারবে না, শুধু একাডেমিকটাই থাকবে এবং প্রশ্নটা বিক্রি হবে টাকার বিনিময়ে। ভাইপো দোকান খুলবে, সুজয়কৃষ্ণ ভদ্র, কুন্তল, শান্তনুর মতো আবার এজেন্ট নামবে, পার্থ চ্যাটার্জির বাঁশদ্রোণীর ঘরের মতো কারো একটা অন্য কারো নামে ঘর খুলবে খুলবে।